আজকে আমার দ্বিতীয় বিয়ে। আপনারা হয়তো ভাবছেন কোনো মেকআপ নেই, বিয়ের লুকের কোনো সাজ নেই, কোনো গহনা পরানো নেই, এটা আবার কেমন বিয়ে, তাই না? কারণ এটা আমার দ্বিতীয় বিয়ে। প্রথম বিয়ের পরে আমার যখন ডিভোর্স হয়ে যায়, তারপরে এটা আমার দ্বিতীয় বিয়ে। এই বিয়েতে বাড়ি ভর্তি তেমন কোনো মেহমান নেই, লোকজন নেই, তেমন কোনো আয়োজন নেই। খুব নর্মাল ভাবে সিম্পল একটা কাপড় পরেই আমার বিয়েটা হচ্ছে। সাজুগুজু পার্লারে যাওয়ার কথা তো অনেক দূরে, বাড়িতে তেমন কোনো আয়োজন হয় নাই, না কোনো ভালো মন্দ রান্না বান্না বা বিয়ে বাড়ি বলতে যেমন আয়োজন করার কথা থাকে তার ধারে কাছেও কোনো আয়োজন করা হয় নাই। কিন্তু তারপরেও না আমার মনের ভেতরে কিন্তু কোনো কষ্ট নাই। অনেকে আমাকে বলেছে যে দ্বিতীয় বিয়ে হলে মানে সংসারে ওই রকম ভাবে কোনো সুখ শান্তি আসে না। সত্যি বলতে আমি জানি না দ্বিতীয় বিয়ের পরে আসলে সংসারে শান্তি আসবে কি আসবে না। তবে আমি আমার স্বামীকে ভালো রাখবো, যথেষ্ট চেষ্টা করব তাকে ভালো রাখার জন্য। প্রথম বিয়ের পরে যে ভুলগুলো আমি করেছি আমি চেষ্টা করব, আমি মন দিয়ে চেষ্টা করব ওই ভুলগুলো এইবার আর না করার জন্য। আচ্ছা, আমার স্বামীরও তো এটা দ্বিতীয় বিয়ে, ও কি আমাকে আমার মতো করে আগলে রাখতে পারবে? এভাবে কেউ ভাবতে পারবে? আমি যেভাবে ভাবছি, আমি যেভাবে চিন্তা করছি, ও কি একইভাবে চিন্তা ভাবনা করতে পারবে? আপনারা আবার ভাববেন না আমার প্রথম বিয়েটা লাভ ম্যারেজ ছিল। না, প্রথম বিয়েটাও অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। বাবা মায়ের পছন্দ করা ছেলেকেই বিয়ে করেছিলাম, কিন্তু টেকেনি। অনেক চেষ্টা করেছিলাম জানেন, অনেক চেষ্টা করেছিলাম বিয়েটা টিকিয়ে রাখার জন্য, কিন্তু কোনো কারণে টিকে নাই। এই সমাজ দ্বিতীয় বিয়েকে খুব একটা ভালো চোখে দেখে না। ডিভোর্সি একটা মেয়েকে আমাদের এই সমাজ ভালোভাবে নেয় না, একদম কুড়ে কুড়ে খায়, কুড়ে কুড়ে খেতে চায়। সেই কারণে আজকে আমার সন্তানদেরকে নিয়ে দ্বিতীয় বিয়ের চিন্তা করতে হচ্ছে। এখন আমাকে আর সমাজের কেউ ছিঁড়ে খেতে আসতে পারবে না, আমাকে কেউ দুটো খারাপ কথা বলতে পারবে না, আমাকে কোনোভাবে দোষ দিতে পারবে না, কারণ আমি আমার দ্বিতীয় স্বামীর ঘরে যাচ্ছি। আমার একটা পরিচয় হবে, আমার গার্জিয়ান হবে, আমাকে সমাজের মানুষ আর মিথ্যে বদনাম দিতে পারবে না। ব্যাস, শুধু এইটুকু কারণের জন্যই আমি এই দ্বিতীয় বিয়ে করছি, তাছাড়া অন্য কোনো কারণ আমার মনের মধ্যে নেই। সমাজের মানুষ একটা ডিভোর্সি নারীকে যে চোখে দেখে, সেই দৃষ্টিতে যেভাবে আমাকে নিয়ে কথা বলে, শুধু আমাকে না, ডিভোর্সি নারীদেরকে নিয়ে কথা বলে, ওটা সহ্য করার মতো ক্ষমতা সব ডিভোর্সি নারীর মধ্যে থাকে না। আমারও ছিল না, যে কারণে আমি দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্ত নেই। আর আমাকে কেউ আঙ্গুল তুলে কথা বলতে পারবে না। ব্যাস, শুধু এইটুকু কারণের জন্যই দ্বিতীয় বিয়ে করা। প্রিয় দর্শক, আজকের ভিডিওর টপিক বা কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে বা আপনাদের এই ব্যাপারে মতামতটা কি, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই ভিডিওর কথাগুলো একটি আপুর বাস্তব জীবনের ঘটনা থেকে আপনাদেরকে বলা হলো। সে নামটা প্রকাশ করতে চায়নি, তবে তার দেশের বাড়ি হচ্ছে রাজশাহীতে। নামটা সে প্রকাশ করতে একদমই অনিচ্ছা জানিয়েছে, তাই আর তার নামটা আমরা বললাম না। তবে সত্যি কথা এটাই যে বর্তমান সমাজে আমাদের যে সমাজ ব্যবস্থা, এই সমাজে কিন্তু একটা ডিভোর্সি নারীকে খুব একটা ভালো চোখে আসলে দেখা হয় না। কিন্তু সেই মেয়েটা যখন দ্বিতীয় বিয়ে করে, দ্বিতীয় বিয়েটাও ভালো চোখে দেখে না। কিন্তু ভালো চোখে না দেখলেও যখন তার একটা গার্জিয়ান তার সাথে চলে আসে, তখন কিন্তু তার দিকে আর কুকুরের মতো ছিঁড়ে খাওয়ার ব্যাপারটা আর থাকে না, তার দিকে মিথ্যা বদনাম দেওয়ার ব্যাপারটা আর থাকে না। এইটা, এই কথাটা কতটুকু যৌক্তিকতা বলে আপনাদের কাছে মনে হয় কমেন্টে জানাবেন।